আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বাউ এ বর্তমানে যেসব প্রোগ্রামে ভর্তি চলছে, সেগুলোর নাম, কারা আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ তারিখ। আপনি যদি চাকরি করেন বা পড়াশোনার পাশাপাশি কাজ করতে চান, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এখন চলুন দেখি কোন কোন প্রোগ্রামে ভর্তি চলছে। Masters program, M A M S S final. প্রথমেই বলি Master of Arts M A এবং Master of Social Science M S S final. যাদের এম এ বা এম এস এস শেষ বর্ষ বাকি আছে অথবা আগের সেশন থেকে ঝুলে আছে, তারা এখানে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। এরপর রয়েছে Masters of Law L L M. যারা আইন বিষয়ে পড়াশোনা করেছেন, এলএলবি পাস করেছেন, তারা এই প্রোগ্রামে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ পনেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ। এখন মেয়াদ শেষ, পরবর্তীতে মেয়াদ বাড়ালে কমেন্ট বক্সে জানিয়ে দিব। এমবিএ বাংলা মিডিয়াম। এখন আসি Masters of Business Administration M B A Bangla medium. এই প্রোগ্রামটি চাকরিজীবীদের জন্য খুব জনপ্রিয়। ব্যবসা, ম্যানেজমেন্ট, অফিস জবের জন্য উপকারী। আবেদনের শেষ তারিখ পঁচিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। এরপর রয়েছে স্নাতক bachelor program, B A B S S, Bachelor of Arts B A এবং Bachelor of Social Science B S S. যারা এইচএসসি পাস অথবা সমমান পাস, তারা এই প্রোগ্রামে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ আটাশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। এরপর রয়েছে ব্যাচেলর অফ এগ্রিকালচারাল এডুকেশন। এটি আরেকটি গুরুত্বপূর্ণ program. Bachelor of Agricultural Education হচ্ছে কৃষি বিষয়ক চাকরি, মাঠ পর্যায়ের কাজ, প্রশিক্ষণ ও উন্নয়নমূলক কাজের জন্য উপযোগী। আবেদনের শেষ তারিখ একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। রয়েছে সার্টিফিকেট ও school program, S S C program. Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয় তে রয়েছে Secondary School Certificate S S C program. যারা এসএসসি পাস করতে পারেননি, পড়াশোনা মাঝপথে বন্ধ হয়ে গেছে, তাদের জন্য এটি দারুণ সুযোগ। আবেদনের শেষ তারিখ একত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। এরপর রয়েছে Certificate in Pisciculture and Fish Processing. মাছ চাষ, মাছ প্রক্রিয়াজাতকরণ, স্বনির্ভর হওয়ার জন্য উপযোগী। আবেদনের শেষ তারিখ বারো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ।
আরও একটি গুরুত্বপূর্ণ course Certificate in Livestock and Poultry, গবাদিপশু পালন, পোলট্রি খামার, ছোট ব্যবসা শুরু করার জন্য উপকারী। আবেদনের শেষ তারিখ বারো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আবেদন পদ্ধতি অনলাইন অ্যাপ্লাই। এইসব প্রোগ্রামে আবেদন করতে হলে ভিজিট করুন ওসাফসনিউ dot B U dot A C dot B D. এখানে গিয়ে অনলাইন ফর্ম পূরণ, প্রয়োজনীয় তথ্য দেওয়া, নির্দেশনা অনুসরণ করলেই হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বর্তমানে চলমান সব ভর্তি প্রোগ্রাম সম্পর্কে। ভিডিওটি যদি উপকারে আসে, একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখে জানাবেন। আল্লাহ হাফেজ।